আসসালামু আলাইকুম, Sadia cooking house সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা পিঠা রেসিপি শেয়ার করছি। এটি খুবই জনপ্রিয় একটি পিঠা। আবহমান কাল থেকে এখন পর্যন্ত এই পিঠাটির খুবই জনপ্রিয়তা রয়েছে। এই পিঠাগুলো খেতে যেমন মজাদার তেমনি খুবই সুস্বাদু। চলুন তাহলে পিঠাগুলো তৈরি করি। এগুলো তৈরি করার জন্য দুই কাপ চাল নিয়ে নিলাম, অর্থাৎ হাফ কেজির মতো চাল নিয়েছি আমি। এই চালগুলোকে এখন পানি দিয়ে ভিজিয়ে রাখবো প্রায় সাত আট ঘন্টার মতো। আপনারা এই পিঠাটা তৈরি করার জন্য এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু আমি পাটায় পিষে নিব। আট ঘন্টা পর ফিরে আসলাম। এই যে পিঠার চালটাকে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি। এগুলোকে এখন আমি চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। চারটা ভাগে ভাগ আপনারা ইচ্ছা করলে নাও করতে পারেন। আমি এখানে কালার দিয়ে তৈরি করব তো, তাই চারটি ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একটা ভাগ নিয়ে নিলাম, তারপর এখানে সামান্য পরিমাণ লবণ দিলাম। লবণ দেওয়ার পর এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। লবণ দিয়ে মাখানোর পর এখানে দিয়ে দিব একটু ফুড কালার। এখানে পিঙ্ক কালার ফুড কালারটা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালারগুলো ব্যবহার করতে পারেন, আবার যারা না পছন্দ করেন তারা স্কিপ করতে পারেন। এবার এগুলোকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ফুড কালারটা আমি ব্যবহার করেছি মূলত একটু পিঠাগুলোকে কালারফুল দেখানোর জন্য। এবার এগুলোকে খুব সুন্দরভাবে একটু মেখে নিচ্ছি। এবার এগুলোকে এক পাশে রেখে আরেকটা ভাগ নিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিচ্ছি orange food colour. Orange food কালারটা দেওয়ার পর এগুলোকে আগের মতো করে লবণ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই ফুড কালারটা দেওয়ার পর এগুলোকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যেভাবে মাখিয়ে নিয়ে এটাকেও এক পাশে রেখে দিব। এই পিঠাটা তৈরি করার সময় চালগুলোকে খুব মিহি করে বাটতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তারপর আরেক ভাগ চালের গোলা নিয়ে নিলাম। এখানে দিয়ে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম সবুজ রঙের ফুড কালার। এটাকেও আগের মতো করে সুন্দরভাবে মাখিয়ে নিব।
এই যে দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। এটাকেও এক পাশে রেখে দিব। এবার আরেক ভাগ নিয়ে নিচ্ছি। এখানে একটু লবণ দিব শুধু, আর কোনো কালার ইউজ করব না, কারণ এটা সাদা থাকবে। লবণটাকে খুব সুন্দরভাবে এর সাথে মিশিয়ে নিব। তো এভাবেই চারটি গোলা তৈরি হয়ে গেল। এবার যাব পিঠা তৈরি করার জন্য। প্রথমে এরকম একটা সিরিঞ্জ নিয়ে নিলাম। এই সিরিঞ্জটাকে গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। এর মধ্যে এখন চালের গোলাগুলোকে আস্তে আস্তে ঢুকিয়ে নিব। এই যে দেখুন এভাবে নিয়ে নিচ্ছি। সিরিঞ্জের মধ্যে কিছু পরিমাণ চালের গোলা ঢুকিয়ে নিলাম। এই যে দেখুন এতটুকু নিয়েছি। এবার একটু চাপ দিয়ে কিছু গোলা বের করে নিচ্ছি। আমি কিন্তু এই পিঠাটাকে কোনো পাতার মধ্যে দিব না, আমি এটা একটা পেপারের মধ্যে তৈরি করব। এই যে দেখুন এরকম একটা সাদা কাগজ নিয়ে নিয়েছি। এর উপরে এই যে এখন সিরিঞ্জ দিয়ে পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। আপনারা নানা রকমের ফুল ডিজাইন করে নিতে পারেন, আমি এরকমভাবে করে নিচ্ছি। আপনাদেরকে আমি দুটো করে দেখাচ্ছি। একটা করে নিলাম, আর একটাও করে দেখাচ্ছি। এমনি করে সিরিঞ্জ দিয়ে আমি কিছু পিঠা তৈরি করে নিব। এই সিরিঞ্জ দিয়ে পিঙ্ক কালারের গোলার পিঠাগুলো তৈরি করে নিলাম। এমনিভাবে অনেকগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবার চলে যাব এটাকে সিদ্ধ করার জন্য। চুলার মধ্যে এরকম একটা হাঁড়ি নিয়ে নিলাম। তারপর হাঁড়ির মাঝামাঝি বরাবর এইটুকু পানি নিয়ে নিয়েছি। তারপর একটা সুতি পাতলা কাপড় দিয়ে হাঁড়ির মুখটাকে বেঁধে দিলাম। এই যে আমি এমনভাবে বেঁধে দিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে ছাঁকনিও ব্যবহার করতে পারেন, আমি কাপড় ব্যবহার করলাম। হাঁড়ির ভিতরে পানিটা ফুটে আসলে চুলার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিলাম। এই পিঠাগুলো হতে বেশি একটা সময় লাগবে না, দুই তিন মিনিটের মধ্যে হয়ে যাবে। এই তো হয়ে গেল পিঠা তিনটা। এটাকে এখন চুলা থেকে নামিয়ে নিব। এই গরম গরম থাকা অবস্থায় পিঠাটাকে একটা চালনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই যে উঠায় নিচ্ছি। এভাবে করে পিঙ্ক কালারের গোলার পিঠাগুলো তৈরি করে নিব। তারপর আসলাম সাদা পিঠা তৈরি করার জন্য। সিরিঞ্জ দিয়ে এই সাদা পিঠাগুলোকে একইভাবে আমি তৈরি করে নিচ্ছি। সাদা কালারের পিঠাগুলো আমি দুটো করে আপনাদেরকে দেখাচ্ছি।
একইভাবে সবগুলো সাদা কালার পিঠা তৈরি করে আবার চুলায় ভাপে বসাবো। এই যে দুটো দিয়ে দিলাম, এটাকে আবার ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। দুই তিন মিনিট পরে ঢাকনি খুলে পিঠাগুলোকে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন পিঠাটা হয়ে গেছে। এবার এগুলোকেও চালনিতে তুলে নিব। এই যে দেখুন সাদা পিঠাগুলো তুলে নিচ্ছি। এমনি করে সবগুলো সাদা পিঠা আবার তৈরি করে নিব। এবার আর সিরিঞ্জ দিয়ে পিঠাটা তৈরি করছি না, এখন একটি দুধের প্যাকেট নিয়ে নিলাম। এই যে এরকম দুধের প্যাকেট তো আমাদের সবার ঘরেই থাকে, এই দুধের প্যাকেট দিয়েই তৈরি করব আমি পিঠা। এই প্যাকেটটার মধ্যে কিছু পরিমাণ অরেঞ্জ কালারের পিঠার গোলা নিয়ে নিচ্ছি। এই যে এভাবে চামচ দিয়ে ভরে নিচ্ছি। এখন আগের মতো করেই এই কাগজটার উপরে আমি পিঠাটা তৈরি করে নিব। তবে এই প্যাকেটটার এক পাশে এরকম একটু ফুটো করে নেবেন। তো উপরের পাশটা খুব সুন্দরভাবে ধরে নিতে হবে, মেহেদির কোনার মতো তৈরি করে নেবেন। এই যে দেখুন কি সুন্দর করে তৈরি হয়ে যাচ্ছে। আগের মতো করে দুইটা পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই অরেঞ্জ কালার পিঠাগুলোকে এরকম ফুল করে নিয়ে ভাপে বসিয়ে দিচ্ছি। আগের মতোই দুই তিন মিনিটের মতো ভাপে বসালাম। এই যে দেখুন হয়ে গিয়েছে। এবার এগুলোকে নামিয়ে নিচ্ছি। এভাবে করে অরেঞ্জ কালারের গোলা থেকেও সবগুলো পিঠা তৈরি করে নিব। গ্রিন কালারের যেই গোলাটা ছিল সেটা থেকেও আমি এভাবে পিঠা তৈরি করে নিচ্ছি। এই যে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ফুল তৈরি করে নেবেন বা নকশা তৈরি করে নেবেন। এই কালারেরও দুটো করে দেখাচ্ছি। এমনি করে সবগুলো পিঠা তৈরি করে নিব। এবার এগুলোকে ভাপে বসাবো। এই যে চলে আসলাম ভাপে বসানোর জন্য। দুই তিন মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। তিন মিনিট হয়ে গেছে। এই তো সুন্দর হয়ে গেছে পিঠাগুলো আমার। এগুলোকে এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এগুলোকেও তুলে নিচ্ছি। এমনি করে সবুজ রঙের গোলা থেকে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। দেখুন ভিউয়ার্স, সিরিঞ্জ আর দুধের প্যাকেট দিয়ে আমি তৈরি করে নিলাম এই নকশি পিঠাগুলো। এগুলোকে আপনারা রোদ থাকলে রোদে কিংবা ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। একদিন পর ফিরে আসলাম। দেখুন আমার পিঠাগুলো কি সুন্দর শুকিয়ে গিয়েছে এবং কেমন হয়েছে। আমার এই পিঠার রেসিপিটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার হাজির হব অন্য কোনো সময়ে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।